অগ্রহায়ণ মাসের দ্বিতীয় দিন আজ রোববার। প্রকৃতিতে এখন হেমন্তকাল। ঋতুতে শীত না এলেও ভোর থেকে হিমহিম ঠান্ডা অনুভূত হচ্ছে সারা দেশে। দেশের উত্তরাঞ্চল সহ সারা দেশে হালকা থেকে ঘন কুয়াশা পড়তে শুরু করেছে। আগামী দুদিন দেশের উত্তরাঞ্চলে ঘন কুয়াশা পড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। রোববার আবহাওয়া অফিসের নিয়মিত পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, আজ রোববার ও আগামীকাল সোমবার দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। এ সময় শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, উত্তরাঞ্চলে আপাতত ঘন কুয়াশা পড়তে পারে, অন্যত্র কিছুটা কম থাকতে পারে। তবে আগামী মাসের শুরু থেকে দেশের সর্বত্র ঘন কুয়াশা পড়তে পারে। রোববার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 13.8 ডিগ্রি সেলসিয়াস ছিল নওগাঁর বদলগাছিতে। এছাড়াও ঢাকায় 20 ও পাবনায় 15.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল আজ সকালে।